Hello everyone, Assalamualaikum, welcome back to my channel. আজকে অনেকদিন পর আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম, আমার শ্বশুরবাড়ির ভিডিও। আর আমাদের যেহেতু কোয়েল পাখির খামার আছে, আমার হাজব্যান্ড এই খামার পরিচালনা করে। তার মধ্যে থেকে এই যে ডিমগুলো জড়ো হয়ে গেছে খামারের, এতদিন ডিমগুলো বিক্রি করা হয়নি, কারণ আমার হাজব্যান্ড এই ডিমগুলো হচ্ছে ঢাকায় প্রসেসিং করে দিয়ে পাঠাবে। তাই আমরা আসার পর থেকে কাজে লেগে পড়ছি, ডিম গণাগণির কাজ করতেছি। আর এগুলো কিন্তু আজকে প্রসেসিং করে রাখা হচ্ছে যাতে পরবর্তীতে যাওয়ার সময় কোনো তাড়াহুড়ো করতে না হয়। এই জন্য মনে করেন যে রাতের বেলা আমরা গড়ে রাখতেছি। আসার পরেই আমরা খাওয়া দাওয়া এখনও করিনি রাতের বেলা, আমরা আস্তে আস্তে বিকালবেলা হয়েছিল, তারপরে একটু রেস্ট নিয়ে তারপরে এই ডিমগুলো গুনতেছিলাম। খামার থেকে ডিম তুলে নিয়ে আসলাম, অনেকটি ডিম হয়েছিল, দেখেন চার বক্স ডিম হয়ে গেছে। আর এগুলো কিন্তু ঢাকায় বাসে তুলে দিয়ে আসতে যাচ্ছে আমার হাজব্যান্ড। আমার মেয়েটা অনেক বেশি কান্না করতেছিল, তার বাবা মনে করছে যে তার বাবা চলে যাইতেছে, এই জন্য আমার মেয়েটা অনেক বেশি কান্না করতেছিল। এই জন্য তার কান্নার আওয়াজ শুনে তার বাবা কিন্তু একটু পর আবার ফেরত চলে আসে, মনে করছে যে তার মেয়েটা মানে তার মেয়েকে সে অনেক বেশি ভালোবাসে এক কথায়। সে তার মেয়ের কান্না একদমই সহ্য করতে পারে না, আমাকেও মাঝে মাঝে গালি দেয় যখন হচ্ছে মেয়ে কান্না করে। যাই হোক, তার মেয়েটার জন্য তা আবার চলে আসলো, রিক্সার উপর ডিমগুলো রেখে আসে। এই ডিমগুলো কিন্তু হচ্ছে এসআই পরিবহনে দিয়ে দিবে হচ্ছে ঢাকার বাসে, যার ডিম সে হচ্ছে প্রসেস করে নেবে। আগে টাকা পাঠাইছিল, এই জন্য মনে করেন যে তাড়াহুড়া করে এসে আগে ডিমগুলো পাঠানো হচ্ছে ঢাকাতে। এটা হচ্ছে পরের দিন সকালবেলা হচ্ছে দিয়ে পাঠালো এই ডিমগুলা। তারপরে রান্নাবান্না করতে চলে আসলাম আমি। দুপুরে যেহেতু খাইতে হবে, আমার জন্য খাওয়ার কোনো কিছুই ছিল না। দেখি যে ফ্রিজে কয়টা মাছ ছিল, ছোটো মাছ ছিল, আমার শাশুড়ি কেটে রাখছিল। আমার শাশুড়ি যেহেতু আজকে ঢাকায় চলে যাবে, ওই জন্য মনে করেন যে আমি এতটুকু মাছ হচ্ছে এই পেঁয়াজ দিয়ে শুধু হচ্ছে ইয়ে করব, চটচটি করব। আর এই চটচটি কিন্তু অনেক বেশি মজা লাগে শুধু পেঁয়াজ দিয়ে করলে। আমার শাশুড়ি হচ্ছে আলু দিয়ে করে, ওইটাও ভালো লাগে, কিন্তু পেঁয়াজ দিয়ে করলে কিন্তু এর মজাটাই আলাদা হয়। এই জন্য আমি বেশি করে একটু পেঁয়াজ দিয়ে যতটুকু মাছের জন্য দরকার অতটুকু দিয়ে কাঁচামরিচ সব রকমের মশলা দিয়ে এখন আমি হাতে মেখে হচ্ছে এই চটচটিটা বসে দেবো। আর এই চটচটিটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তারপরে আমার হাজবেন্ডের জন্য তো রান্না করতে হবে। ফ্রিজে শুধু এই পাঙ্গাস মাছটাই ছিল তার জন্য, যেহেতু আমার শাশুড়ি আজকে চলে যাবে বাজার করে দিয়ে তারপরে যাবে, কারণ আব্বু বেশি একটা বাজার সাজার করে না, আম্মুকে টাকা দেয়, আম্মু হচ্ছে বাজার করে নিয়ে আসে। এটা কিন্তু ছেলেদের একটা খারাপ দিক, কারণ মেয়েদেরকে বাজার পাঠানো একদমই উচিত নয়। তারপরে হচ্ছে মনে করেন আমার শাশুড়ি সবসময় দেখে আসছে বাজার করে আসছে। আমার শাশুড়ি বিয়ের পর থেকে দেখতেছি বাজার করতেছে, সবাই বলে যে আমার শাশুড়ি নাকি আগে থেকে বাজার করে, আমার শ্বশুর বেশি একটা বাজার করে না। আমার শ্বশুর যদি করে মাসের মনে এক বাজার করে নেয়, মনে করেন যে শুকনা বাজার যতটুকু লাগে অতটুকু করে নেয়, তাছাড়া কাঁচা বাজার প্রত্যেকটা দিনে আম্মু বাজার থেকে নিয়ে আসে, তারপরে হচ্ছে রান্নাবান্না তুলে দেয়। এই জন্য কিন্তু আমাদের রান্নাবান্না অনেক বেশি দেরি হয়ে যায়। আর যেহেতু গ্যাসের চুলা আছে এই জন্য একটু সুবিধাই হয়, কারণ গ্যাসের চুলাতে দিলে দেখা যায় যে এই একটা তরকারি বসিয়ে দিয়ে অন্য তরকারি প্রসেসিং করে নেওয়া যায়। এই জন্যই মনে করেন যে গ্যাসের চুলায় এই একটা সুবিধা। এখানে আমি হচ্ছে পাঙ্গাস মাছটা ভাজি করে নিচ্ছি, কারণ অনেক দিন থেকে ফ্রিজে ছিল পাঙ্গাস মাছটা, যাতে গন্ধ না লাগে এই জন্যই মনে করেন যে ভেজে আজকে ভুনা করবো যাতে গন্ধ না লাগে। আমি কিন্তু বেশিরভাগ ভেজেই ভুনা করি, আমার শাশুড়ি অনেক টাইমে ভেজে ভুনা করে না, সে কিন্তু কাঁচাই ভুনা করে ফেলে। আর আমি পাঙ্গাস মাছ এখানে হচ্ছে ভেজে রেখে দিয়ে তারপরে আমি আমার চচ্চড়িটা বসে দিছি এক সাইডে। আর এই পাশে হচ্ছে ভাত বসে দিচ্ছিলাম অল্প একটু, কারণ আমার হাজব্যান্ডের জন্য শুধু বসে দিছি। আমার ঠান্ডা ভাত ছিল, ঠান্ডা ভাত আমি খাবো দুপুরবেলা, যেহেতু ভাত নষ্ট করা যাবে না, এই জন্য অল্প করে বসিয়ে দিচ্ছিলাম। এরপরে আমি হচ্ছে পাঙ্গাস মাছটা ভুনা করে নেব, কারণ এখানে দেখা যায় যে মেয়েকে নিয়ে আমি বেশি একটা সময় পাইতেছি না। আমার মানে শ্বশুরের কাছে আমার মেয়েকে দিয়ে আমি হচ্ছে এখানে রান্না করতে চলে আসছি তাড়াতাড়ি করে। আর এখানে আমি আমার তরকারিটা একদমই হচ্ছে পোড়া পোড়া করব, কারণ এই পেঁয়াজের তরকারিটা কিন্তু পোড়া পোড়া অনেক বেশি মজা লাগে। আর আমি চতুর্থ সাইডে ঘুরে ঘুরে একটু পুড়িয়ে নিচ্ছিলাম যাতে খেতে অনেক বেশি মজা লাগে এই পেঁয়াজের তরকারিটা। আর এই তরকারিটা কিন্তু আমার হাজব্যান্ডও অনেক বেশি পছন্দ করে এই চচ্চড়িটা। শুধু তাকে যদি এই চচ্চড়ি দিয়ে খেতে দেওয়া হয় সে কিন্তু অনেক মজা করে ভাত খায়। আর পাঙ্গাস মাছ তার অনেক বেশি পছন্দ, এই জন্যই মনে করেন যে সবসময় আমাকে পাঙ্গাস মাছ রান্না করতে দেখবেন, কারণ আমি প্রত্যেকটা দেখবেন যে একদিন দুই দিন পরে আমি পাঙ্গাস মাছ রান্না করি, কারণ আমাদের বাসায় এ বাসায় আমার হাজব্যান্ড পাঙ্গাস মাছ এত বেশি পছন্দ করে, ওর জন্য আমাকেও খেতে হয়। আমার অতটা বেশি পছন্দ না, একবারে যে পছন্দ তাও না, একবারে যে অপছন্দ তাও না, আমি মাঝামাঝি খাই। কিন্তু আমার হাজব্যান্ডের যদি 30টা দিন এই পাঙ্গাস মাছ দেওয়া হয় তাহলে কিন্তু তার অনেক বেশি ভালো লাগে, মানে সে অনেক মজা করে এই মাছটা খায়। টাটকা মাছ হইলে কিন্তু ভেজে না দিলেও চলে। আর এটা যেহেতু অনেকদিন ফ্রিজে ছিল, আমার হাজব্যান্ড আমাদের বোনের বিয়েতে যে 7-8 দিন থেকে আসছে তার আগেকার এই মাছটা এই জন্য যাতে গন্ধ না লাগে এই জন্য ভেজে দিছি। আর আমার হচ্ছে ননদের বাসা যেহেতু পাশেই আমার মানে ভাগ্না যায়, সে কিন্তু আসে মাঝে মাঝে এখানে খায়, তার জন্য মনে করেন যে এই পাঙ্গাস মাছ ভেজে রান্না করা হয় না অনেক টাইমে, কারণ সে ভেজে মাছটা পছন্দ করে না বেশি একটা। সে কিন্তু ওই না ভেজে মাছ যেটা ভুনা করা ওটা অনেক বেশি পছন্দ করে, মাঝে মাঝে মন খারাপ করে, এই জন্য মনে করেন যে ভেজে রান্না করি না বেশি একটা। এটা যেহেতু হচ্ছে অনেক দিন ছিল এই জন্য আসলে এটা ভেজে রান্না করতেছি। যাই হোক, এখানে আমি কয়েকটা কাঁচামরিচ কেটে দিলাম। কাঁচামরিচ দিলে কিন্তু তরকারির ফ্লেভারটা অনেক সুন্দর হয়। আর আমার আজকে মনে হইতেছিল যদি একটু ঝোল ঝোল রাখে এই তরকারিটা খাই তাহলে অনেক বেশি মজা লাগবে। আমিও তো এই তরকারি খাবো, এই জন্য মনে করেন যে আমি ঝোল অনেক বেশি পছন্দ করি, কিন্তু আমার হাজব্যান্ড ঝোল পছন্দ করে না, সেই একটু ভুনা ভুনাই পছন্দ করে। এই জন্য আমি অনেকটা পরিমাণ পানি দিয়ে দিছি যাতে একটু ঝোল ঝোল থাকে, কারণ আমার ঝোলই খেতে ভালো লাগে, তাছাড়া আর ভালো লাগে না। ভুনা খেতে খেতে আমি একদম মানে অধৈর্য হয়ে গেছে আমার। আমি যেহেতু রান্না করি আমার খেতে ইচ্ছা করে না। আর এখানে হচ্ছে কোয়েল পাখির ডিম অনেকটি ফ্রিজে জমা হয়েছিল, যেগুলো হালকা ভাঙ্গা, ওগুলো তো নষ্ট করা যাবে না। গরমকালে ফ্রিজে রাখছিল, কারণ বাইরে যে কয়টা রাখছিল দেখে যে পোকা ধরে গেছে 2 দিনের মধ্যে। পরে হচ্ছে আমার শাশুড়ি এগুলো ফ্রিজে রাখছিল, এই জন্যই মনে করেন যে ডিমগুলো ভালো আছে, যেগুলো হালকা ফাটে গেছিলো। তাছাড়া কিন্তু এই ডিমগুলো একদমই ভালো থাকতো না, কারণ আসার পর পরের দিনে আমি এই ডিমগুলো ভেজে ফেলছিলাম। এখানে অনেকটি ডিম ছিল, এগুলো একদম ভেজে আমার হাজব্যান্ডকে দিয়ে দিচ্ছিলাম। আমি না আজকাল হয়েছে যে এই কোয়েল পাখি এগুলো পালন করতে করতে মনে করেন যে আমার অরুচি ধরে গেছে, যেহেতু কাটাকাটি, তারপরে কোয়েল পাখি খাবার দাবার সব কিছু আমাকে সব কিছু সামলাতে হয়, তারপরে ডিম ইয়ে করা, ডিম প্রসেসিং করা, ডিম ভাজা, এগুলো নিয়ে আমার এক কথায় মানে অসহ্য ধরে গেছে। এই জন্য আমার না কোনো কিছু আর ভালো লাগে না কোয়েল পাখির। প্রথম যেদিন আমি কোয়েল পাখির মাংস রান্না করছিলাম ওই দিন একটু ভালো লাগছিলো, তারপরে ডিম ভাজিও প্রথম দিন ভালো লাগছিলো, কিন্তু তারপর থেকে ডিম ভাজিও ভালো লাগে না, তারপর কোয়েল পাখির মাংস ভালো লাগে না। কারণ আমি নিজের হাতে সব কিছু করি তো, যে জিনিসটা নিজের হাতে পালন করা হয় ওই জিনিসটা কিন্তু অধৈর্য হয়ে যায় খেতে খেতে। এই জন্য মনে করেন যে আমার আর ভালো লাগে না। তাই আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে কোয়েল পাখির মাংস বলেন, ডিম বলেন, সব কিছুই অনেক বেশি পছন্দ করে সে। তার এটা একটা ভালো দিক, কারণ কোয়েল পাখির মাংস শরীরের পক্ষে অনেক বেশি স্বাস্থ্যকর, কারণ কোয়েল পাখির মধ্যে অনেক বেশি পুষ্টি গুণাগুণ থাকে। তাই খাই, এটাই আমার হচ্ছে অনেক বেশি ভালো লাগে, কারণ তার শরীরে এটা অনেক বেশি একটা মানে ক্ষতি করবে না, ভালোই একটা প্রভাব ফেলবে। এগুলো খাওয়া অনেক বেশি ভালো। আমাকে বারবার রান্না করতে বলে, আমি মাঝে মাঝে বিরক্ত হয়ে যাই, এত রান্না করতে পারবো না কোয়েল পাখি দিয়ে, মানে আমি রান্না করতে করতে বিরক্ত হয়ে গেছি এক কথায়। আম্মু যেহেতু রান্না করে না, আমাকে রান্না করতে হয়, এই জন্যই বিরক্ত হয়ে গেছি। আর এইদিকে আমার হচ্ছে পাঙ্গাস মাছের তরকারি আস্তে আস্তে হয়ে যাচ্ছে। এখানে বললামই তো বেশি করে ঝোল দিয়েছিলাম, একটু ঝোল ঝোলই রাখবো। আর আমাদের বাসায় পাঙ্গাস মাছটা আমার হাজবেন্ডই বেশি খায়, এই জন্য মনে করেন যে বেশি একটা ঝোল রাখা হয় না। যাই হোক, এতক্ষণ পর্যন্ত যারা আমার বক বক শুনে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে ভাত নিয়ে বসে পড়ছি। প্রথমে হচ্ছে চটচটে আর পেঁয়াজ দিয়ে যে ছোটো মাছের চটচটি করছিলাম পোড়া পোড়া করে, ওইটাতেই ভাত খেয়ে নিচ্ছিলাম, কারণ আমার অনেকটা বেশি মন টানতেছিল এই চটচটি খাওয়ার জন্য। অনেকদিন পরে এই চটচটিটা আমি করে খাইতেছিলাম। আমাদের বাসায় এই চটচটিটা কিন্তু বেশি একটা করা হয় না। আজকে মাছ একটু বড় ছিল জন্য এই চটচটিটা করলাম, তাছাড়া কিন্তু করতাম না আমি। ছোটো মাছ দিয়ে আমার একদমই ভালো লাগে না, যেগুলো গুঁড়ি মাছ ওগুলো দিয়ে একদমই ভালো লাগে না। আমার শাশুড়ি কিন্তু ওগুলাই বেশি আনে, এই জন্য আমার ভালো লাগে না। আজকে একটু বড় পাইছিলাম জন্য চটচটি করে ফেলছিল। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমাদের কোয়েল পাখির যে খামারটা আছে ওইটার জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন এই বাণিজ্যিকভাবে আরও এগিয়ে যেতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।